আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ Oman, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Kuwait সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশ যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, কানাডার, আমেরিকার, জর্দান, রোমানিয়া সহকারে আরও বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। গতকালকে থেকে আজকে ওমানে বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা কিন্তু বেড়েছে, তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা অপরিবর্তিত আছে। যেমন ওমানের এক রিয়ালে তিনশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত নয় টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আট টাকা দশ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশত ছয় টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশত আট টাকা। গতকালকে থেকে মডার্ন এক্সচেঞ্জের রেটটা বেড়েছে তিনশো ষাট টাকা উনষাট পয়সা, যেখানে গতকালকেও তিনশত ছয় টাকার উপরে ছিল, আজকে কিন্তু তিনশত আট টাকার কাছাকাছি উঠে এসেছে মডার্নে। লুলু মানি ট্রান্সফার তিনশো ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার বত্রিশ টাকা তেইশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা। আজকে কুয়েতের এক দিনার তিনশো আটাশি টাকা তিন পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা উনানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো অষ্টআশি টাকা তিন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটাশি টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশো আটাশি টাকা মতো করে আপনারা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কোনো কোনো এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বাহরাইনের একদিন হয় তিনশত পনেরো টাকা দুই পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনএসি এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা দুই পয়সা। তো বাহরাইনের জেন্টস, বিএফসি, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকা থেকে তিনশত পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা তিন পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা বিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা দুই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা ছয় পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, তবে Malaysian Max Money, N B L, Ria, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা নয় পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা নয় পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা একষট্টি পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলার আটাশি টাকা বারো পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা সাতষট্টি পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তিপ্পান্ন টাকা আটাত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা ছয় পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা, জর্দানের একদিনে একশো পঁয়ষট্টি টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সাতাত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুয়াত্তর পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।